ধরুন পাহাড়ের কোলে একটা রিসর্ট, আর তার চারিদিকে আগুনের ন্যায় পলাশ রাঙিয়ে রেখেছে সেই পাহাড়ের কোল। আপনার হাতে এক কাপ গরম চা আর সঙ্গে কোনো প্রিয়জন, তাহলে কেমন হয়? <laughs> এক কথায় অসাধারণ। তাহলে আর দেরি কেন? শহর কলকাতা থেকে 2-3 দিনের ছুটি ম্যানেজ করতে পারলে চলুন বরন্তী আর অযোধ্যা পাহাড় ঘুরে আসি। আমরা 13th March Baranti গেছিলাম, অর্থাৎ দোল পূর্ণিমার ঠিক আগের দিন। আর বরন্তীর আসল শোভা পলাশের। পলাশ তো দেখবই, তার সঙ্গে দেখব এই লেকের সূর্যোদয়ের মনোরম শোভা। বরন্তীতে অনেক হোটেলই আছে, আর হোটেলগুলি ফুডিং ও লজিং দিয়ে মাথাপিছু 1400 থেকে 1700 টাকা পর্যন্ত নেয়। সকালে চা, কফি, তারপর লুচি, সবজি, ডিম সেদ্ধ আর মিষ্টি। যদি চা চান তাও পেয়ে যাবেন। দুপুরে ভাত, ডাল, সবজি, মাছ কিংবা ডিম কিংবা পনির কিংবা মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। বিকেলে চিকেন বা ভেজ পকোড়া, আর রাতে রুটি, স্যালাড, চিকেন কারি, আর কি চাই। আপনারা এখানে ফুডিং লজিং দিয়েই ব্যবস্থাপনা করেই আসবেন। আর সকালবেলার এই সূর্যোদয়ের সিন একদমই মিস করবেন না। আমার অসাধারণ সুন্দর লেগেছিল, তার কারণ পাহাড়ের কোল ঘেঁষে এই সূর্যিমামার উকিঝুঁকি দেখার মজাটা সম্পূর্ণ আলাদা। অপরূপ সানরাইজ দেখার পর প্রিয়জনের হাত ধরে এই লেকের চারপাশে যে রাস্তা রয়েছে তা ধরে হাঁটতে হাঁটতে এগিয়ে চলে আসুন। দেখতে পাবেন পলাশে রাঙানো এক অপরূপ স্বর্গপুরী। হ্যাঁ, এখানে বেশ কিছু সাজানো গোছানো হোটেল ছিল। আর ফেরার সময় লেকের পাশে দাঁড়িয়ে এই অপরূপ দৃশ্যটা না দেখলেই নয়।
এই লেকের দৃশ্য দেখার পর আমরা চলে আসলাম আর এক পলাশ বাগানে। চারিদিকে লাল আভায় রাঙিয়ে আছে পলাশ, যা দেখে আপনার মনটা আনন্দে উদ্বেলিত হয়ে উঠবে। আমি তো আনন্দে দিশেহারা হয়ে গেছিলাম, তার কারণ একসঙ্গে এত পলাশ ফুল আমি আগে কখনো দেখিনি। সত্যি এখানকার মানুষরা ভীষণই লাকি যে তারা এরকম মনোরম পরিবেশে ধীরে ধীরে বেড়ে উঠেছে। যাই হোক, দেখার পরে আমরা চলে আসলাম হোটেলে। আর হোটেলে সকালবেলার ব্রেকফাস্টে ছিল লুচি, সবজি, ডিম আর তার সঙ্গে ছিল মিষ্টি। আমরা চটজলদি খেয়ে নিলাম, তার কারণ এরপরে আমাদের যাওয়ার পালা ছিল নেক্সট গন্তব্য, অর্থাৎ জয়চণ্ডী পাহাড়। তাই ঝটাপট খেয়ে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। আর কি বলবো, সারা রাস্তা জুড়ে শুধু লাল পলাশে রাঙিয়ে রয়েছে, যা দেখে সত্যি আমার বরন্তী আসা সার্থক হয়ে গেছিল। এখানে গ্রাম্য পরিবেশ, মেঠো ঘর, যা আপনাকে এক আলাদাই ফিলিংস দেবে, যেটা হয়তো আপনাকে ভাষায় প্রকাশ করা যাবে না, আপনাকে স্বয়ং উপভোগ করতে হবে। আর এখানেই অবস্থিত ভেটিগ্রাম, যা পলাশবন নামে বিখ্যাত, সেখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটো বা ভিডিও আমরা করে নিলাম, তার কারণ এটাই আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে। জীবনে অনেক কিছু আসবে যাবে, কিন্তু ভ্রমণের এই অপরূপ দৃশ্যগুলো সারা জীবন স্মৃতিগোচর করার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটা আমি উপস্থাপন করেছি। দেখুন চারিদিকে কিভাবে লাল আভায় রাঙিয়ে আছে পলাশ ফুল। সত্যি অপরূপ মনোরম এই দৃশ্য, যা আমার ভাষাতে প্রকাশ করা সম্ভব নয়। এখানকার বেশ কিছু লোকাল ছেলে মেয়ে এই ফুলের মালা আর মাথার মুকুট করে বিক্রি করছিল। যদি পারেন তাদের থেকেও একটা দুটো মালা কিনবেন, হয়তো আপনার 50-100 টাকা যাবে, কিন্তু এইটাই ওদের কাছে বিশাল বড় একটা পাওনা বা আনন্দের বিষয়। এখানকার লোকেরা দিনে রাতে সারাক্ষণই অর্থের জন্য সংগ্রাম করে, আর এদের কাছে টাকার মূল্য কী সেটা এরাই বোঝে। আমি কয়েকটা বাচ্চা ছেলের কাছে কথা বলে জানতে পেরেছিলাম। দেখতেই পাচ্ছেন সামনে তারা ফুল হাতে দাঁড়িয়ে আছে। যাই হোক, এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম। চারিদিকে শুধু পলাশ, পলাশ আর পলাশ। দেখতে থাকুন এই পলাশের শোভা।
এখানকার রাস্তাঘাট ছিল সত্যি খুব সুন্দর, যার জন্য আমরা দ্রুততার সঙ্গে পৌঁছে গেলাম জয়চণ্ডী পাহাড়। আর এই জয়চণ্ডী পাহাড় এসেই তো আমার মাথায় বাজ ভেঙে পড়েছে। তার কারণ পাহাড়ে ওঠার জন্য নাকি প্রায় ৬০০টা সিঁড়ি উঠতে হবে। ভাবতে পারছেন? না না, আমি ভাবনা ছেড়ে দিয়েছিলাম। দিয়ে ধীরে ধীরে উঠতে শুরু করলাম এই ৬০০টা সিঁড়ি, দেখি কতটা আমি পারি। তো আস্তে আস্তে চলতে শুরু করলাম। এখানকার সিঁড়িগুলো বেশ উঁচু উঁচু। তবে একটা অনুরোধ করব, যদি 60 ঊর্ধ্ব কোনো ব্যক্তি থাকেন, এই পাহাড়ে ট্রেক করার কথা ভাবেন, তো কাইন্ডলি আসবেন না। যদি আপনার হেলথ পারমিট করে তবে আসতে পারেন। অনেকে আছে 60 ইয়ার্সেও অনেক স্টাউট থাকে, শক্তপোক্ত থাকে, তারা নিশ্চিন্তে উঠতে পারেন। কিন্তু যদি মনে হয় শারীরিক সমস্যা আছে বা শ্বাসকষ্টের সমস্যা আছে, তারা এই পাহাড়ে ট্রেক করার কথা স্বপ্নেও ভাববেন না। কারণ বেশ উঁচু আর বেশ চড়াই উঠতে হয়। আমি নিজেও হাঁপিয়ে গেছিলাম উঠতে উঠতে। যাই হোক, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তাই আমার হয়তো শ্বাসকষ্টটা বুঝতে পারছেন না, কিন্তু আমি প্রচণ্ডভাবেই হাঁপিয়ে গেছিলাম। মাঝখানে মাঝখানে রেস্ট নিয়ে তারপরে উঠতে শুরু করেছিলাম, কিন্তু মনে একটা জেদ চেপে গেছিলো যে আমাকে উঠতেই হবে।
ওইখানটা ওইটাই শেষ।
সবাই হাঁপিয়ে গেছে উঠতে উঠতে।
পারবো না, তুই চুপ করে বস। বসে না বৌদি।
এতক্ষণ আপনারা আমার রিয়েল সাউন্ড শুনছিলেন, যেখানে আপনারা হয়তো স্পষ্টই বুঝতে পারছিলেন যে আমি কিভাবে হাঁপাচ্ছিলাম। তো বুঝতেই পারছেন, যদি বয়স্ক লোক থাকে এখানে আনাটা একটু রিস্কি হয়ে যাবে, তাই চেষ্টা করবেন যেন বয়স্ক লোকেরা না ট্রেক করে। তো যাই হোক, আমরা ধীরে ধীরে উঠতে শুরু করলাম উপর দিকে। মাঝখানে আবার একটা ব্রেক নিলাম, নিয়ে আবার উঠতে শুরু করলাম। পাহাড়ের মাঝে মাঝে কিছু বিক্রেতা লেবু জল বা ওই স্যালাইন ওয়াটার, কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা জল বিক্রি করছিল। যদি আপনাদের জল পিপাসা পায় আপনারা এখান থেকে নিতেই পারেন। এখানে কিন্তু 5 টাকা 10 টাকা বেশিই নেয়, কারণ যেহেতু এরা এতটা উপরে তুলে নিয়ে এসছে তার জন্য একটু বেশি নেয়। তো যাই হোক, আপনারা এখানে নিতেই পারেন, এরাও লোকাল বিজনেসম্যান, এদেরও কিছু লাভ হবে। আর দেখতে থাকুন আমরা কিভাবে পাহাড়ে উঠেছিলাম। পাহাড়ে উঠতে গিয়ে বেশ লম্বা একটা ধ্বংসাবশেষ দেখতে পেলাম, কিন্তু এটা কিসের ধ্বংসাবশেষ আমার জানা নেই। যদি আপনারা কেউ জানেন প্লিজ কমেন্ট করে জানাবেন, তাতে আমিও জানতে পারবো এবং অন্য অন্য দর্শক বন্ধু যারা দেখছে ভিডিওটা তাদেরও কিন্তু সুন্দর একটা জ্ঞান অর্জন হবে। তো কাইন্ডলি যদি আপনাদের কারো জানা থাকে এটা কিসের ধ্বংসাবশেষ, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই ধ্বংসাবশেষ দেখার পর আমরা আবার উঠতে শুরু করলাম। হ্যাঁ, মার্চ মাসের যেহেতু 13 তারিখ চলে এসেছিলো, তাই গরমটাও কিন্তু বেশ পড়েছিল। আপনারা যদি মার্চ মাস অনওয়ার্ডস আসেন এখানে, অবশ্যই ছাতা ক্যারি করবেন, যেটা আপনাদের জন্য বেশ ভালো ও সুখকর হবে। আমি ছাতা ইউজ করিনি বলে আমি বুঝতে পেরেছিলাম যে রৌদ্রটা কতটা আমাদের কষ্টদায়ক হয়ে উঠেছিল। তো ধীরে ধীরে ছোট্ট ছোট্ট পায়ে আমরা পৌঁছে গেলাম মন্দিরের কাছে। দেখতেই পাচ্ছেন প্রথম যে মন্দিরটা ছিল সেটা ছিল শ্রী শ্রী বজরংবলী মন্দির, আর এর পাশেই ছিল জয়চণ্ডী মাতার মন্দির। তো বজরংবলী মন্দিরের পাশে দাঁড়িয়ে আমরা চারিদিকে সিনারিটা দেখলাম, জাস্ট অসাম। আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। বিশ্বাস করুন, ক্যামেরায় যেগুলো আমরা দেখতে পাই না সেগুলো কিন্তু খালি চোখে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। ইভেন অনেক দূরের সিনারিও কিন্তু আপনি খুব ক্লিয়ারলি দেখতে পাবেন, যেটা হয়তো আপনার ক্যামেরা ক্যাচ করতে পারবে না। তো এই সুন্দর দৃশ্য দেখার পর আমরা একটু উপর দিকে উঠে এলাম। উঠে এসে দেখতে পেলাম সেই জয়চণ্ডী মাতার মন্দির। হ্যাঁ, এখানেই গুপি গাইন বাঘা বাইনের শুটিং হয়েছিল। আমি একটু ফটো তুলে ধরলাম আপনাদের সামনে, দেখতে পাবেন বেশ সুন্দর মন্দিরটা, বেশ জাগ্রত মন্দির। এখানে প্রচুর লোকজন আসে পুজো দেওয়ার জন্য। দেখতে থাকুন মন্দিরের চারিদিকের সুন্দর চিত্রাবলী।
জয়চণ্ডী পাহাড় দেখার পর আমরা ধীরে ধীরে নেমে আসলাম সেই সিঁড়ি বেয়েই। এরপর আমাদের গন্তব্য ছিল গড়পঞ্চকোট পাহাড়। সেই একই রাস্তা, চারিদিকে পলাশ রাঙানো রাস্তা, কিন্তু দেখতে পেলাম বেশ কিছু নতুন গাছ। হ্যাঁ, দেখুন চারিদিকে বেশ সরু সরু বাঁশ গাছ, যার শোভা কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর পলাশ ফুল তো রয়েইছে। এই অপরূপ সুন্দর রাস্তা দিয়ে দূরের পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গড়পঞ্চকোট। গড়পঞ্চকোটের অধিকাংশ স্থাপত্য বর্তমানে ধ্বংসপ্রাপ্ত বা অবলুপ্তির পথে। এই স্থানে বেশ কয়েকটি মন্দির রয়েছে, যেগুলি উপযুক্ত সংরক্ষণের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ মন্দির হল পঞ্চরত্ন মন্দির ও কঙ্কালী মাতার মন্দির। গড়পঞ্চকোট দেখার পর বরন্তী থেকে আমরা পৌঁছে গেছিলাম শুশুনিয়া পাহাড়, যা বরন্তী থেকে প্রায় 35 কিলোমিটার দূরে ও যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা। এই শুশুনিয়া পাহাড় কিন্তু পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার উত্তর পশ্চিমাঞ্চলের একটি পাহাড়, যা পরিচিত পুরাতাত্ত্বিক ও জীবাশ্ম ক্ষেত্র। এই অঞ্চলে সিংহ, জিরাফ, হায়না ও অন্যান্য অনেক জীবজন্তুর জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। পশ্চিমবঙ্গের প্রাচীনতম শিলালিপিটি এই পাহাড়েই অবস্থিত। এখানে একটি ঝর্ণার মুখে একটি প্রাচীন এক পাথরের নরসিংহ মূর্তি দেখা যায়। এই শুশুনিয়া পাহাড়টি ক্যাম্পিং ও রক ক্লাইম্বিংয়ের জন্য বেশ উল্লেখযোগ্য। শুশুনিয়া গ্রামের পাথর খোদাই শিল্প খুবই বিখ্যাত। এখানে অনেক প্রস্তরযুগীয় প্রত্ন সামগ্রীও পাওয়া গিয়েছে। মনে করা হয় প্রাচীনকালের রাজা চন্দ্রবর্মন এখানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে শিলালিপি থেকে জানা যায় যে চন্দ্রবর্মনের রাজধানী ছিল পুষ্করণা, যেটি বর্তমানে পোখরানা নামে পরিচিত।
যাই হোক, আপনাদের এই সমগ্র বরন্তী ট্রিপ কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইকও করতে ভুলবেন না। আর হ্যাঁ, ইনফরমেটিভ লাগলে অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। সমগ্র ট্রিপটি খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে ফেলি, তার কারণ বরন্তির সানসেটটা এখানকার অন্যতম অ্যাট্রাকশান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সন্ধ্যা লেগে যাওয়ার জন্য সেটা আমাদের এবার আর দেখা হয়ে উঠল না, আর আপনাদের সামনেও উপস্থাপন করতে পারলাম না। তবে হ্যাঁ, এটাই হয়তো আমাকে পরবর্তীকালে এই অঞ্চলে আসার জন্য আবার অনুপ্রেরণা যোগাবে। টিল then, thank you, সবাই ভালো থাকবেন।